কাটাই কালা বাংলা, কন্টিকারী, তিত বেগুন, আরবি বাদাজ্ঞান বারি, ফার্সি বাদাজ্ঞান দাস। পরিচিতি: কন্টিকারী ঘন কাঁটাযুক্ত ভুলুণ্ঠিত গুল্ম, পাতা বেগুন গাছের পাতার মতো, শাখা প্রশাখা বিশিষ্ট ডাঁটা ও পাতার শিরায় চিকন চিকন কাটা থাকে। ফুল বেগুন ফুলের মতো এবং ফল ছোট বেগুনের ন্যায়, ফলের বীজ ও বেগুনের মতো, কোষ্ঠীকারী মূলসহ সমগ্র গাছ ব্যবহার করা যায়। প্রতিক্রিয়া: অতিরিক্ত মাত্রায় কন্টিকারী সেবনে অসারতা আনয়ন করতে পারে। উপকারিতা: কন্টিকারী রক্ত, পিত্ত, কফ ও সৌদার সংশোধকের জোসান্দা পিপুল ও মধুসহ সেবনে সর্দি, কাশি ও হাঁপানি রোগে উপকারী। পার্শ্ববেদনা, অর্শরোগ ও কোষ্ঠকাঠিন্য নাশক, কৃমিনাশক এবং বন্ধানারীর জরায়ু দোষ নাশক। মাত্রা: কন্টিকারী কাথ 5 থেকে 7 গ্রাম এবং চূর্ণ 1-2 গ্রাম পর্যন্ত সেবন করা যায়। মাত্রা।